অ্যান্ড দেবকে কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে হবে।
আবারও একসাথে।
I think আজ 2025-এ দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয়, I think সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে, অ্যান্ড সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন ছিল সেটা তাদের বোঝা, এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয়, I think আমরা অনেক পিছিয়ে যাব। আমি কিন্তু 10 বছর আগে দেখে নিয়েছি।
এই লুকটা কেমন আছো এবং এই লুকটা কি আজকে মালাবার গোল্ডের জন্য স্পেশাল, বেশ গোল্ডেন একটা লুক?
অবশ্যই আমি খুব ভালো আছি। আর এই মুহূর্তে অবভিয়াসলি যেটা তুমি বললে যে লুকটা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, তো আমি অবভিয়াসলি যেটা আমি বললাম যে অ্যাট this moment আমাকে জিজ্ঞেস করে কেমন লাগছে, I think I am dazzling like a diamond, তো সেটাই প্ল্যান করে কিন্তু খুব ভালো লাগছে আজকে এখানে এসে, এরকম একটা শোরুম লঞ্চ হচ্ছে, এত বড় একটা শোরুম লঞ্চ হচ্ছে সেখানে এসে, এবং প্রথমবার যেটা বললো যে I am নাও এখন অ্যানাউন্সটা করতে পারছি, এতদিন করতে বম্বেতে ছিলাম তো তখন বলতে পারছিলাম না কাউকে, ফাইনালি বলতে পারছি যে প্রথম বাংলা থেকে প্রথম brand ambassador, which is a huge honour for me, so খুবই ভালো লাগছে।
এবং ওদের যে শিক্ষার ব্যাপারটা, মেয়েদের শিক্ষার ব্যাপারটা, তুমি যেটা বলছো।
অফকোর্স আমার সবসময় এটা বিশ্বাস যে ব্র্যান্ড উইথ আ পারপাসের থেকে বেটার আর কিছু হয় না, এবং যেটা ওরা বলছে যে সিএসআর অ্যাক্টিভিটিসগুলো যেগুলো ওরা করে, এবং আমি যেটা বলছিলাম যে কোনো মেয়েকে নিয়ে যদি শিক্ষা, মেয়েদের শিক্ষা নিয়ে কিছু হয়, সেটা আমাকে একটু বেশি করে ছুঁয়ে যায়। তো শুধু যে মেয়েদেরকে বাইরে থেকে সুন্দর করে তারা অলংকার দিয়ে তা না, কি তাদের শিক্ষার খেয়াল রাখা, তাদের খাবার, তাদের জামা কাপড় সব কিছু, যারা আন্ডার প্রিভিলেজ তাদের জন্য যে কাজ করা, আমার মনে হয় যে একটা মেয়েকে যে ইনসাইড আউট পরিপূর্ণ করে তোলে, এটা যে মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস করছে, হ্যাটস অফ টু দেম।
তুমি তো দেখা হলো।
আমি কিন্তু 10 বছর আগে দেখে নিয়েছি।
আমরা আস্তে আস্তে এবার দিনের অন্যান্য কর্মসূচির দিকে এগিয়ে যাব।
এক মিনিট। আচ্ছা, বলছি যে আগের দিন দেবদা ক্ষমা চেয়েছে যে তোমাকে নিয়ে যেভাবে খারাপ কথা বলেছে, রাজদাকে নিয়ে, ইনফ্যাক্ট কি বলবে এটা নিয়ে রুক্মিণী?
আচ্ছা,
মানে খারাপ লাগা তো ভাই কোনো কারণ নেই যে।
no, I am a very fun loving person, সবাই জানে যারা আমাকে চেনে, so I am having a good laugh, so please continue. As long the picture is a huge hit, everything is in good jest, so no problem.
দিন দুপুর আরেকটা কথা বলছে, দেব শুভশ্রী আবারও একসাথে,
And দেবকে কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে হবে।
দেব শুভশ্রীকে যেহেতু আবারও একসঙ্গে দেখা গিয়েছে এত বছর পর, তোমার খারাপ লাগা একটা কাজ করছে নাকি? এটা সোশ্যাল মিডিয়ায় এরকম নানান পোস্ট আসছে, এটা নিয়ে?
No, I think that is a very regressive point of view. I think আজ 2025-এ দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয়, I think সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে, আর সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন ছিল সেটা তাদের বোঝা, এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয়, I think আমরা অনেক পিছিয়ে যাবো জীবনে যদি এটা নিয়ে। এবং যারা এটা নিয়ে ভাবছে এরকম কাউকে নিয়ে বলছে মজা ইয়ার্কি সব আছে, কিন্তু যদি সত্যি মানসিকতাটা তা হয়, তাহলে তারা হয়তো মানুষ হিসাবে অনেকটা বেশি পিছিয়ে। এইটুকুই বলবো।
আচ্ছা,
বাংলা সিনেমার সেরা ওপেনিংটা দিয়েছে তুমি, এটা নিয়ে কি বলবে?
এটা নিয়ে বলবো যে এবার যে এত বড় ওপেনিং হয়েছে, এবার একটু ভালো ভালো এখান থেকে ওপেনিং হোক এই দুর্গাপূজায় সবার জন্য।
তুমি কি চাও দেবদা এখান কিছু উপহার দিক আগে।
তোমাকে পুজোয়।
সেটা তার চাওয়া পড়ে, কিন্তু আমার মনে হয় যে কেউ আমাকে উপহার দিয়েছে, এবার Malabar Gold and Diamonds is the place to go.
আচ্ছা, যদি দেবদার সাথে এই শোরুমে আসো, তুমি কোনটা তুমি দেবদাকে কিনে দেবে?
আমি কিনে দেবো?
তুমি কিনে দিলে তুমি ছেলেদেরও সেগমেন্ট আছে, ছেলেদেরও সেগমেন্ট।
গলার হার কিনে দেবো? এবার আমাকে ক্ষমা চাইতে হবে। Thank you.
চলো একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
আরে তোমার কি হচ্ছে? যেখানে আজকে সন্ধ্যাবেলায় আমাদের বিশেষ অতিথি অভিনেতা রুক্মিণী মৈত্র, একটা জোরে হাত, যেটা অনেকক্ষণ ধরে চেপেছিলাম, এবার ফাইনালি বলতে পারছি যে মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ওয়েস্ট বেঙ্গলের brand ambassador Miss Rukmini Maitra, and we are so so happy.